নমস্কার, সকলে নিশ্চয়ই ভালো আছেন। কেমন যাবে শেয়ার বাজারে নতুন একটা এপিসোড। আজকের এপিসোডটা হচ্ছে জিডিপিতে ধপাস। জিডিপিতে ধপাসে আমার আনন্দিত হওয়ার কোনো কারণ নেই। কোনো দেশ চায় না তার জিডিপিতে একটা স্লো ডাউন হোক বা একটা জিডিপিতে একটা বড় ধরনের পতন আসুক, কিন্তু এক্সপেক্টেড ওয়েতে এসছে। আমার যদি লাস্ট ভিডিওগুলো আপনারা দেখেন, আমি বলেছিলাম যে মোটামুটি সেপ্টেম্বর কোয়ার্টারের পর থেকে এই স্লো ডাউনটা চলবে এবং এটা ডিসেম্বর কোয়ার্টারের পরে কিন্তু আরও হরিবল হবে। তার ফলে জানুয়ারি মাসে বা ফেব্রুয়ারি মাসে বা মার্চ মাসে আমরা হয়তো একটা বেসিক্যালি একটা মানে নিচের দিকে একটা জায়গা তৈরি করতে পারবো। আমি ম্যাক্সিমাম যারা ইনভেস্টার আছেন আমার সঙ্গে তাদের প্রত্যেককেই আমি বলেছি যে ক্যাশ রিচ থাকুন, আপনারা কিন্তু নিচের লেভেলগুলো পাবেন। এর মধ্যে বাজার একটা লো করে সেখান থেকে রিকভারি করে এসছে এবং রিকভারি দেখতে তো সবসময় ভালো লাগে, তো সেটা রিকভারি হয়েছে এবং অনেকেই কিছু কিছু করে রোজগারও পেয়েছেন। আমি এখনও কিন্তু সেই জায়গাটা অবস্থান করছি যে অর্থনৈতিক দুরবস্থা এখনো পর্যন্ত কাটেনি। অর্থাৎ এইটুকু রিকভারি দেখে আপনারা কেউ ভুল বুঝবেন না যে আমাদের হয়তো সব ঠিকঠাক হয়ে গেছে। আমি আরবিআই গভর্নরের একটা জাস্ট একটা তার মানে একটা কথোপকথন পড়ছিলাম, তাতে উনি বলছেন যে বেসিক্যালি আমাদের এখন যে জিডিপি এই পড়ে যাওয়াটা, জিডিপির এই ঘটনা, এগুলো নিয়ে ওনাকে জিজ্ঞেস করা হয়েছে যে এই জিনিসটা আপনারা আপনি কি ভাবছেন, এটা কতদিন চলতে পারে? বলো কতদিন চলতে পারে এটা শেষ কথা বলার সময় কিন্তু এখনো আসেনি। এটা শুরু হতে পারে, আমরা আমাদের মেজার্সগুলো নিচ্ছি এবং সেই মেজার্সগুলো থেকে ফলাফল পেতে শুরু করবেন। খুব উল্লেখযোগ্য যে আরবিআই গভর্নর এটা এই এই মাসটাই বোধহয় শেষ টার্ম, তার টার্মটা শেষ হয়ে যাচ্ছে, তারপর নতুন গভর্নর আসতে পারেন, তার তিনি আবার কিভাবে দেখতে পারেন, এগুলো তো বিষয় থাকে। এর মধ্যে যেটা হলো সেটা হচ্ছে যে গতকাল একটা আরবিআই মিটিং ছিল এবং সেখানে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা রেট কাটের একটা গল্প তৈরি হয়েছিল এবং সেই রেট কাটটা যথারীতি হয়নি, শুধুমাত্র সিআরআর রেটটা কাট করা হয়েছে ফিফটি বেসিস পয়েন্ট। আমি এ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব যে সিআরআর রেট কাট করলে কি সুবিধা হয় বা কি অসুবিধা হয়। তো সেটা হয়েছে, তার একটা এফেক্ট ওভারঅল মার্কেটে এসছে এবং তার সবচেয়ে মানে যেখান থেকে পজিটিভ আসবে সেখানে ব্যাংকিং সেক্টরে একটা নতুন করে লিকুইডিটির একটা বড় ধরনের পার্টিসিপেশন তৈরি হবে এবং সেখান থেকে তারা তো অবশ্যই একটা ভালো ক্রেডিট গ্রোথের দিকে যাবে, সেটা নিয়ে আমি আলোচনায় আসছি। কিন্তু মূল বিষয় হলো যে অর্থনীতির কিন্তু একটা দুরবস্থা তৈরি হয়েছে। সাতটা কোয়ার্টারের মধ্যে এটা মানে সেভেন কোয়ার্টারের মধ্যে এটা সবচেয়ে বাজে জিডিপি এসছে এবারে। তো এই জিডিপিটা মোটামুটি এস্টিমেট করা হয়েছিল সিক্স পয়েন্ট টু ফাইভ এরকম কিছু আসবে, সেটা ফাইভ পয়েন্ট সেভেন বোধহয় এসে থেমেছে।
আরবিআই গতকাল তাদের একটা দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে তাদের একটা এস্টিমেট ছিল জিডিপিতে, তারা সেভেন পার্সেন্ট জিডিপি এক্সপেক্ট করেছিলেন, সেটাকে তারা নামিয়ে নিয়ে এসছেন সিক্স পয়েন্ট ফাইভে। তো এই অসুবিধাটা কতদিনের অসুবিধা, মূলত হচ্ছে এই অবস্থানটা, এবং সেখান থেকে আরবিআই বা আমাদের মানে কেন্দ্রীয় সরকার কি কি এখানে স্টেপ নিচ্ছেন এবং সেই স্টেপগুলো থেকে আমরা কিভাবে উপকৃত হতে পারি, এগুলো নিয়ে আজকের আলোচনাটা থাকবে। এবং তার সঙ্গে হচ্ছে আমাদের শেয়ার বাজার এর মধ্যে কি জায়গাটায় আসতে পারে সেটা নিয়েও আমরা পরবর্তীকালে যখন নিফটি ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করব সেটা অবশ্যই থাকবে। প্রথমত হচ্ছে যে গতকাল আপনারা দেখেছেন যে সিআরআর রেটটা কাট করা হয়েছে, ফিফটি বেসিস পয়েন্ট কাট করা হয়েছে, এবং এটা এক্সপেক্টেড যে আগামী বছর ফেব্রুয়ারি মাসে নেক্সট মিটিং আছে, সেই সময় হয়তো আমাদের রেটও টোটাল রেটও আমরা কিন্তু কার রেট কাট একটা দেখতে পাবো। সেটা টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট হতে পারে বা ফিফটি বেসিস পয়েন্ট হতে পারে, সেটা সময় সাপেক্ষে, অর্থাৎ এর মধ্যেও বাজার কিভাবে থাকে বা অর্থনীতির অবস্থা কিভাবে থাকে সেটার অবশ্য তার মধ্যে একটা প্রভাব বা তার একটা অবস্থান নির্ভর করবে, সেটা পরবর্তীকালে আসবো। কিন্তু যেটা হলো সেটা হচ্ছে যে এখন একটা সিআরআর রেট কাট দিয়ে আপাতত সমস্যাটাকে কিছুটা হলেও একটু মানে সাহায্য করতে চাইলেন আরবিআই। এখন এই সিআরআর রেটটা কী জিনিস সেটা নিয়ে আগেও আমি আলোচনা করেছি। বেসিক্যালি সিআরআর রেটটা হচ্ছে একটা মিনিমাম ফ্র্যাকশন, যে ফ্র্যাকশনটা কিসের না টোটাল ডিপোজিটের, যে ডিপোজিটটাকে আরবিআই এর কাছে জমা রাখতে হয়, কাদের জমা রাখতে হয়, কমার্শিয়াল ব্যাংকদের জমা রাখতে হয়। তারা যখন তাদের যে টোটাল মানে লেন্ডিং প্রসেস করেন তখন সেই ডিপোজিট অনুযায়ী তারা কিন্তু সেই লেন্ডিং প্রসেসটা চালাতে পারেন, অর্থাৎ এটা তাদের একটা রিজার্ভ হিসাবে থাকতে পারে। এই রিজার্ভটা either in cash or in deposit তারা এই ঘটনাটা সেন্ট্রাল ব্যাংকের কাছে রাখতে পারেন। এটা হচ্ছে মূল বিষয়। এবারে স্বাভাবিকভাবেই রেট কাটটা যখন হচ্ছে তার মানে হচ্ছে কি সেই রেট কাট করা মানে আরও বেশি লিকুইডিটি, আরও বেশি তারা ক্রেডিট গ্রোথের দিকে যেতে পারবে। ব্যাংকগুলোর ক্ষেত্রে গত যে সমস্যাটা তারা দীর্ঘদিন ধরে চলছিল সে কোভিডের পর থেকেই বলতে পারেন, তারা কিন্তু বেসিক্যালি একই জায়গায় দাঁড়িয়ে থাকার জন্য, কারণ তারা কিন্তু ক্রেডিট গ্রোথের দিকে কিন্তু খুব একটা পজিটিভ হতে পারেনি। তার সঙ্গেও কিছু স্মল ফাইন্যান্স ব্যাংক যেগুলো আছে সেগুলোর জন্য আলাদা আলাদা করে কয়েক কয়েকটা তাদের জন্য কিছু স্টেপ নেওয়া হয়েছে, সেটা তাদের পক্ষে পজিটিভ হয়েছে। কিন্তু মূল হলো যেটা লিকুইডিটি বাড়ানো হয়েছে। তাহলে এখন লিকুইডিটি বাড়ানোতে ব্যাংকগুলো সরাসরি এর থেকে কিন্তু উপকৃত হবে এবং ব্যাংকের ব্যবসা ভবিষ্যতে বাড়বে, এটা একটা পজিটিভ অ্যাপ্রোচ গেল। কিন্তু মুশকিল হচ্ছে আরবিআই যে একটা ডভিশনেস দেখা যাচ্ছে, অর্থাৎ একটা বক্তব্যের মধ্যে একটা ভাবনা দেখা যাচ্ছে যে আগামী দিনে ইনফ্লেশনকে টেম করবার জন্য, বেসিক্যালি ইনফ্লেশনকে টেম করার জন্য এই প্রসেসগুলো তৈরি হয়। তো ইনফ্লেশনকে টেম করবার জন্য এই যে ধরুন রেট কাটের গল্প তৈরি হচ্ছে, এই গল্পটা আগামী দিনে কতটা বাস্তবায়িত হবে। তো যা ইনফ্লেশনের অবস্থান এসছে, যা ইনফ্লেশনের আমরা ইনফ্লেশন পেয়েছি, তাতে মোটামুটিভাবে এক্সপেক্ট করা হচ্ছে যদি আমাদের এগ্রিকালচারাল জায়গাটা অর্থাৎ মনসুন যদি খারিফ আমাদের যে মানে খারিফ শস্যগুলো যেগুলো আসবে সেগুলোকে যদি খুব একটা ডিস্টারবেন্স না করে তাহলে ইনফ্লেশন হয়তো এখান থেকে কিছুটা টেম ডাউন হবে। তার ফলে তখন কিন্তু আবার নতুন করে ভাবা যাবে যে তখন আবার এই রেট কাটটা সত্যি লাগবে কি না, সেটাও কিন্তু একটা অবস্থানের মানে ফেব্রুয়ারি মাসে কিন্তু সেইটাও একটা ভাবনার জায়গায় আসবে। তো আমার আপাতত যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে আরবিআই কিছুটা স্বস্তি দেওয়ার একটা পরিকল্পনা এইভাবে রেখেছেন। আমাদের অর্থনীতির টোটাল পিকচারটা কিন্তু ভীষণ রকম গ্রিম। আবারও আমি কিন্তু এই জিনিসটা রিপিট করছি, কেন কেন এই গ্রিম অবস্থা, সেটার কারণটা মূল যেটা হয়েছে সেটা হচ্ছে আমি আপনাদের বলেছিলাম, খেয়াল আছে যে ইলেকশন চলছে, ইলেকশনের সময় আমরা গভর্নমেন্ট এক্সপেন্ডিচার অনেক হায়ার সাইডে আছে, ক্যাপেক্স অনেক হায়ার সাইডে আছে, এটা অনেকটা কমে যাবে দেখবেন সেপ্টেম্বরের কোয়ার্টারের পর থেকে, তার এফেক্টটা কিন্তু জিডিপিতে এসে পড়েছে। তার মানে আবার এক্সপেন্ডিচারটাকে বাড়াতে হবে। এখন এক্সপেন্ডিচার বাড়াতে হলে গভর্নমেন্ট এক্সপেন্ডিচার তো এরকমভাবে বাড়বে না, মূলত যে ক্যাপেক্সের যে ইনক্রিজটা দরকার সেটা ছিল হচ্ছে প্রাইভেট পার্টিসিপেশন। আমি বারবার একই জায়গায় বলছি, প্রাইভেট পার্টিসিপেশনের অবস্থা কিন্তু ভয়ঙ্কর খারাপ। যদিও বা ভালো বৃষ্টি হয়েছে, বহু জায়গায় খুব ভালো চাষাবাদ হয়েছে এবং তার ফলাফলটাও আমরা কিছুটা পাবো এই কোয়ার্টারে এসে, কিন্তু তারপরেও আপনি আপনাদেরকে আমি আমি এটা বলা যেতেই পারে যে মূলত কিন্তু আমরা যে জায়গাটাতে খুব সুন্দরভাবে দেখতে পারি ট্রাক্টর সেলসটা, ট্রাক্টর সেলসটা কিন্তু এই ফেস্টিভ সিজনের পর থেকে আবার কিন্তু ট্রাক্টর সেলস ডাউন হয়ে যাচ্ছে। তার মানে কি হচ্ছে, একটা ফেস্টিভ সিজনে সাধারণভাবে একটু সবাই এক্সপেন্ডিচারের দিকে যায় এবং মোটামুটিভাবে এইসব ধরনের অটোমোবাইল সেক্টর, ট্রাক্টর সেলস এগুলো একটু পজিটিভ থাকে, যেটা আমাদের কাছে ট্রাক্টর সেলসটা কেন আমাদের গ্রামীণ অর্থনীতির বড় সূচক, কারণ আলটিমেটলি টোটাল যে কার্যকলাপ সেটা সঠিকভাবে চলছে কিনা এটা বোঝার জন্য ট্রাক্টর সেলের যে রিপোর্টটা আসে সেটা কিন্তু আমাদের কাছে খুব পজিটিভ থাকে। আমি গতকালই পড়ছিলাম যে ট্রাক্টর সেলসটা কিন্তু আবার পুনরায় আবার কিন্তু নেগেটিভ দিকে যাচ্ছে, প্রাইভেট এক্সপেন্ডিচার কমছে এবং তার সঙ্গে এই সব খবরগুলো যদি আসতে থাকে তাহলে স্বাভাবিকভাবে যেটা হবে, এই ধরুন ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই জায়গাগুলোতে কিন্তু সঠিকভাবে কিন্তু সঠিক দিকে গতি কিন্তু অর্থনীতি পাবে না। অর্থাৎ রেজাল্ট যেটা কর্পোরেট রেজাল্ট যেটা খুব বাজে পারফরমেন্স হয়েছে সেপ্টেম্বর কোয়ার্টারে, ডিসেম্বর কোয়ার্টারেও কিন্তু খুব একটা পজিটিভ আসবে না। আমার যেটা ধারণা সেটা জানুয়ারির অর্থাৎ আমাদের এবার ফোর্থ কোয়ার্টারের পরে অর্থাৎ মার্চের মানে মার্চে যে কোয়ার্টারটা শেষ হচ্ছে তারপরে হয়তো কিছুটা রিকভারি মুডে কিন্তু হয়তো অর্থনীতি থাকবে।
তার সঙ্গে অ্যাডিশনালি যদি টোয়েন্টি ফাইভ বেসিস পয়েন্ট বা ফিফটি বেসিস পয়েন্ট যেটাই করুক না কেন, যদি সেটা আরবিআই সেখানে একটা কোনো রেট কাট করে, তাহলে সেটাও কিন্তু বাজারের পক্ষে পজিটিভ হবে। তো আমি সেই জন্য বারবার আপনাদেরকে বলছি, মোটামুটিভাবে জানুয়ারি এন্ড কিংবা ফেব্রুয়ারি কিংবা মার্চে আমাদের একটা মোটামুটি মানে নিচটা তৈরি হয়ে যাওয়া উচিত, তারপরে আস্তে আস্তে রিকভারি মোডে চলে আসা উচিত। অবশ্যই লক্ষ্য রাখতে হবে জিডিপির দিকে, জিডিপি এর পরের কোয়ার্টারে কতটা কি জিডিপি আসে। জিডিপি যদি এই ফলটাকে যদি আরও বেশি নতুন করে নিচের দিকে নিয়ে যায়, তাহলে বুঝতে হবে এটা আরও বেশি দিন ধরে এই সমস্যাটা চলবে। যদি এখান থেকে একটু হায়ার সাইডে চলে আসে, তখন সেক্ষেত্রে কিন্তু একটু রিকভারি হচ্ছে, এটা ভেবে নিতে হবে। তার সঙ্গে অ্যালাইড বিভিন্ন ডেটাগুলো আছে, সেগুলো তো অবশ্যই আপনাদেরকে দেখতে হবে। তাহলে মোটের ওপর যেটাতে আমি এবার একটুখানি ছোট করে দিই বিষয়টা, যে মূল বিষয়টা হলো অর্থনীতির শেপটা অত্যন্ত খারাপ। এস্টিমেট, জিডিপি এস্টিমেট নামিয়ে নেওয়া হয়েছে এবং অনেকটা নামানো হয়েছে, সেভেন পার্সেন্ট থেকে সিক্স পয়েন্ট ফাইভ পার্সেন্টে বোধহয় নিয়ে আসা হয়েছে। তো এবং লাস্ট কোয়ার্টারের দিকে, মানে আমরা অবশ্যই এই অর্থবর্ষের শেষের দিকে যাচ্ছি, কাজে লাস্ট কোয়ার্টারে যদি রিকভারি হয় তবে কিছুটা পজিটিভ হতে পারে, সেটার সম্ভাবনা ভীষণ কম। তো এমনি টোটাল ওভারঅল বা প্রাইভেট পার্টিসিপেশন বলুন, প্রাইভেট বা রুরাল ইকোনমি বলুন, আরবান ইকোনমিতে বিভিন্ন ধরনের এফেক্টগুলো বলুন, সমস্ত কিছু মিলে কিন্তু খুব একটা পজিটিভ জায়গায় কিন্তু অর্থনীতি নেই। অর্থাৎ যেটা ভাবা হয়েছিল সেটা শুরু হলো সবে। তো সেই জন্য বাজারকেও কিন্তু আপনারা ঠিক সেভাবে দেখুন। মার্চ মাস অবধি কিন্তু আপনারা একটু ওয়েট করুন, এখান থেকে একেবারে নতুন করে নতুন হাইয়ের দিকে বাজার ছুটতে শুরু করে দেবে এক্ষুনি, আর সেটা কিন্তু হবে না। দেখবেন আগের দিন যখন এই খবরটা বেরিয়েছে তখন কিন্তু প্রথম দিকে ব্যাংক ইন্ডেক্স ভীষণ রকম পজিটিভ একটা রিয়াকশান দিয়েছে, তারপরে কিন্তু সেখান থেকে আবার সেলিং আসছে, আবার এই সেলিংগুলোই কিন্তু আবার আপনাদের মানে চিন্তার কারণ হয়ে যাবে। যাই হোক, অনেকটা আলোচনা করলাম আজকে। তো এইভাবেই মোটামুটিভাবে আপনারা একটু সমঝে অল্প অল্প করে ইনভেস্টমেন্টে থাকবেন। অবশ্যই ইনভেস্টমেন্টে থাকবেন, নাহলে বটম ফিশিং হবে কি করে, সেটাও তো করতে হবে আমাদের। তো সেটা করে তারপরে আমরা যত সঠিক সময় সঠিকভাবে আবার নতুন করে প্রফিট বুকিংয়ের জায়গায়ও যাব। সরাসরি চলে আসি আজকে একটা নতুন অ্যানাউন্সমেন্টের। অ্যানাউন্সমেন্টটা হচ্ছে, আমার যারা রিসার্চ অ্যানালিসিস ক্লাস করেছেন তারা জানেন যে মোটামুটি পুরো প্রোগ্রামটা থাকে চোদ্দোটা সপ্তাহ। তা এখন মানে সকলেরই তো সময় কমে যাচ্ছে, এখন মানুষের কাছে সময়টা ভীষণ, মানে এই চোদ্দ সপ্তাহ ধরে স্যার ক্লাস নেন, একটা ক্লাস শেষ হওয়ার পরে তিন মাস চার মাস ওয়েট করতে হচ্ছে, তারপরে আবার নেক্সট ব্যাচ শুরু হচ্ছে, এরকম অনেকে হাঁপিয়ে পড়ছেন আর কি বিষয়টা হচ্ছে। তা আমি প্রথম থেকে প্রায় দু হাজার চার সাল থেকে বোধহয় বা তিন সাল থেকে আমি শুরু করেছিলাম।
তো সেখান থেকে আজ অবধি আমি পুরো সময়টাই কিন্তু এই চোদ্দ সপ্তাহের প্রোগ্রামটাই নিয়েই আমি চলে এসেছি। This is the first time আমি এটাকে ব্রেক করছি। ব্রেক করছি ইন the sense হচ্ছে শুধু টেকনিক্যাল পার্টটা আমি আগে পড়াবো, মানে টেকনিক্যাল পার্টের পড়াশোনাটার জন্য আমি দোসরা মার্চের আমি একটা ব্যাচ শুরু করছি। শুধু টেকনিক্যাল পার্ট থাকবে, কোনো ইনভেস্টমেন্টের পার্ট থাকবে না, কোনো ফান্ডামেন্টাল অ্যানালিসিস তার মধ্যে থাকছে না, শুধু টেকনিক্যাল পার্ট। টেকনিক্যাল পার্ট এখন অজস্র আমি নতুন নতুন কনসেপ্ট ডেভেলপ করেছি, নতুন নতুন বেশ কিছু ইন্ডিকেটার্স আপনাদেরকে দিচ্ছি, যেগুলো নিয়ে প্রচণ্ড ভালো কাজ হচ্ছে, সেগুলোর উপর এমফ্যাসিস থাকছে, অর্থাৎ একটু মডার্নাইজেশন করা হচ্ছে আর কি মূল বিষয়টাকে। তো সেটাকে করা হচ্ছে। তো এটার স্বাভাবিকভাবেই রেমুনারেশনটা কমে আসবে, অনেকটাই কমে আসবে। সেটার জন্য আপনারা প্রত্যেকে যারা চাই, মানে যারা চাইবেন শুধু টেকনিক্যাল পার্টটা পড়তে, তারা এটা করতে পারেন। এটা দোসরা মার্চ শুরু হচ্ছে এবং থার্টিন মার্চ শেষ হবে, বোধহয় ছটা কি সাতটা, সাতটা বোধহয় টোটাল ওভারঅল একটা রোববারের একটা টোটাল প্যাকেজ থাকছে। তো যারা শুধু টেকনিক্যাল পড়তে চাইবেন অর্থাৎ যারা ট্রেডিং করতে চাইবেন তারা এটার জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি ঠিক সেমভাবে আমি ফান্ডামেন্টালের পার্টটা নিয়েও শুধু ফান্ডামেন্টাল, অনেকেই আছেন যারা বলছেন স্যার শুধু ফান্ডামেন্টালটা একটু শেখান, তো ফান্ডামেন্টালের পার্টটা নিয়েও আমি আবার আরেকটা এরকম ছোট একটা প্যাকেজ আপনাদের সামনে দেব। তো এতে যারা মানে ইমিডিয়েটলি আমার রেজিস্ট্রেশনটা স্টার্ট হয়ে গেল, আপনারা যারা এটা সম্পর্কে আগ্রহী হবেন অবশ্যই কিন্তু আপনারা রেজিস্ট্রেশনটা করবেন। আমরা শুরু করছি হচ্ছে দোসরা মার্চ দু হাজার পঁচিশ। আর যে দুটো ক্লাস, একটা তো ফিফটিন্থ ফিফটিন্থে ক্লাস শুরু হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন ডেরিভেটিভের অনলাইন ক্লাস শুরু হচ্ছে, সেটা তো যেমন তো গ্রুপ তৈরি হয়ে গেছে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে, আমরা এর মধ্যে গ্রুপ ট্রুপগুলো আপনাদের কাছে পাঠিয়ে দেবো, সেগুলো পেয়ে যাবেন। আর হচ্ছে রিসার্চ অ্যানালিসিসের যে ক্লাসটা আছে সেটা হচ্ছে জানুয়ারি পাঁচ তারিখ, সেটা তো ফুলফিল হয়ে গেছে, বহুদিনই হয়েছে, তার সব কিছু ক্লোজও হয়ে গেছে, তো সেটা তো হচ্ছেই। আর জানুয়ারি মাসের এগারো তারিখ আপনাদের সাথে আবার নতুন কিছু আইডিয়া নিয়ে আমার যে অনলাইন সিম্পোজিয়াম আছে তাতে তো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে গেছে, প্রত্যেকে আপনারা যারা করেছেন তারা তো অবশ্যই থাকবেন আমার সাথে সেদিনের জন্য। তা এগুলো অলরেডি যেগুলো হয়ে গেছে সেগুলো বললাম। আর দোসরা মার্চে কিন্তু অনলি টেকনিক্যালের ক্লাস শুরু হচ্ছে। এটাকে রিসার্চ অ্যানালিসিস বলবো না, এটা শুধু টেকনিক্যাল পড়াশোনা হবে। তো আবার শুধু ফান্ডামেন্টালটার জন্য একটা আলাদা একটা কোর্স করব, সেটাতে শুধু ফান্ডামেন্টালটা করা হবে। কিন্তু এটা লাস্ট হচ্ছে যেটা জানুয়ারি মাসের পাঁচ তারিখে, সেটা টেকনিক্যাল ফান্ডামেন্টাল দুটো মিলে একেবারে কোর্সটা চালু হচ্ছে। যাই হোক, এটা গেল। এবার হচ্ছে সার্ভিসগুলো। প্রথমে হচ্ছে ডেরিভেটিভ ক্লাব। ডেরিভেটিভ ক্লাব হচ্ছে যারা ডেরিভেটিভে কাজ করেন তাদের জন্য একটা ডেরিভেটিভ ক্লাব।
বুধবার এবং শনিবার এই দুটো দিন সন্ধেবেলা, মানে রাত মানে রাতের দিকে আর কি, নর্মালি রেকর্ডেড সেশন আপনাদের দিয়ে দেওয়া হয়। দুটো দুটো চারটে কল আমি ডেভেলপ করি সারা সপ্তাহে, মার্কেট আওয়ার্সেই পাওয়া যায় এবং তার সঙ্গে আপনার অ্যালাইড বিভিন্ন স্ট্র্যাটেজি তৈরি হয়, সারা মাসের জন্য স্ট্র্যাটেজি থাকে, সেই সমস্ত স্ট্র্যাটেজিগুলোতে সেটা পুট সেলিং আইডিয়া থাকে, বিভিন্ন আয়রন ফ্লাই থাকে, আয়রন কন্ডোর থাকে, যখন যেমনভাবে তৈরি হয় তখন সেভাবেই দেওয়া হয়। ডেরিভেটিভে যারা কাজ করেন তারা মানে এটাকে একটা শিক্ষণীয় পার্ট আছে অবশ্যই এটাতে, মানে অনেকে আছেন যারা রেমুনারেশনটা দেন ফর ডেরিভেটিভ স্টাডিজ লিখে, তো সেটা একটা দিক যে মানে ডেরিভেটিভটাকে পড়াশোনা করতে হবে এবং করছি, এবং সেটার জন্যই কিন্তু আমরা এই জায়গাটাতে আসছি। তো আপনারা যারা ডেরিভেটিভ ক্লাবে আগ্রহী তারা অবশ্যই আপনারা আমার কাছে একটা এনকোয়ারি পাঠাতেই পারেন আমার নাম্বারে। যারা সুইং ট্রেডিং করেন, দীর্ঘদিন ধরে চলে আসছে, অনেক মানুষ, বহু মানুষ আছেন সেখানে, সারা বছরের জন্য একটা রেমুনারেশন নিয়ে তাদেরকে মোটামুটি চারটে করে কল উইকলি দেওয়া হয়। এটা মোটামুটিভাবে হয়তো দু তিন দিনের মধ্যেই সমস্তই টার্গেট ফার্গেট পাওয়া যায়। আবার যদি স্টপ লস থাকে তাহলে তো সেখান থেকে একটা রিভার্সাল জোন থেকে আবার মুভমেন্ট টুভমেন্ট করে, এই সমস্ত হয়। তো আপনারা যারা সেটার জন্য আগ্রহী, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, সেটার একটা স্ক্রিনশট তুলবেন, তুলে নিয়ে সেটা সেখানে আপনারা দিয়ে দেবেন, আর তারপরে আপনাকে ডিটেলসটা জানিয়ে দেওয়া হবে, আপনি সেভাবে সেখানে অ্যাপ্লাই করতে পারেন। যারা নিফটি অপশানে কাজ করেন, যারা স্টক অপশানে কাজ করেন, যারা নিফটি ফিউচারে কাজ করেন, যারা স্টক ফিউচারে কাজ করেন, ক্যাশের কলস যারা চান, তারা প্রত্যেকটাই সেপারেট সার্ভিস আছে, আর সব কটা মিলে একটা আমব্রেলা সার্ভিস আছে। সেগুলোর জন্য যারা আগ্রহী তারাও কিন্তু আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তাহলে এই হলো ক্লাস এবং হচ্ছে সমস্ত কিছুর সমস্ত সার্ভিস টার্ভিস এগুলোর অ্যানাউন্সমেন্ট হয়ে গেল। তো এইবার চলে আসি নিফটি নিয়ে। নিফটি নিফটি চব্বিশ হাজার পাঁচশো আটান্ন তলায় যদি চলে তাহলে নিফটি খুব খারাপ, একদম পারফেক্ট। আপনাদের কতগুলো লেভেল আমি বলে দিচ্ছি। চব্বিশ হাজার পাঁচশো আটান্ন তলায় যদি চলে নিফটি অবস্থা খারাপ। চব্বিশ হাজার দুশো পঞ্চাশ নেক্সট সাপোর্ট, তার পরের সাপোর্ট তেইশ হাজার নশো পঁয়তাল্লিশ। ওভারঅল নিফটি স্ট্রাকচার কিন্তু খুব একটা নেগেটিভ নয়। উইকলি এবং ডেলি চার্টে দুটোতেই কিন্তু নিফটি আমার কাছে কিছুটা হলেও পজিটিভ হয়ে রয়েছে। যদি ওপর দিকে যায় তাহলে নিফটির ক্ষেত্রে এখন রেজিস্ট্যান্স আছে চব্বিশ হাজার সাতশো একানব্বই, চব্বিশ হাজার আটশো চৌত্রিশ এবং পঁচিশ হাজার চারশো আটচল্লিশ। চব্বিশ হাজার সাতশো চব্বিশ হাজার আটশো চৌত্রিশের পরে কিন্তু একটা বিরাট বড় মুভমেন্ট আসবে। ইভেন পঁচিশ হাজারে যে পরিমাণ ওপেন ইন্টারেস্ট এসছে, খুব একটা যে চাপ এখানে সৃষ্টি করবে তা কিন্তু নয়। কাজে এই মুভমেন্টটা কিন্তু খুব এনজয় করবার মুভমেন্ট হবে, যেটা পঁচিশ হাজার চারশো আটচল্লিশ অব্দি মুভমেন্টটা কিন্তু চলে আসতে পারে।
তাহলে নিচের দিকে যাওয়ার এবং উপরের দিকে যাওয়ার কোন দিকে চান্স বেশি আছে? আমি অবশ্যই বললাম যে টেকনিক্যাল চার্ট অনুযায়ী এবং ডেরিভেটিভ ডেটা অনুযায়ী খুব নেগেটিভ লাগছে না, যদি না চব্বিশ হাজার পাঁচশো আটান্ন তলায় না চলে। তা না হলে যদি নিচের দিকে চলে অবশ্যই ইমপ্লাইড ভোলাটিলিটি বাড়বে এবং ইমপ্লাইড ভোলাটিলিটি বাড়লে আপনারা জানেন খুব সহজভাবে যারা নিফটি অপশানে কাজ করেন তাদের কাছে একটা পজিটিভ জায়গা থাকে। আর ইমপ্লাইড ভোলাটিলিটি ডাউনে হলে অবশ্যই সেক্ষেত্রেও আমরা সেটাকে সেল করে নানান রকম স্ট্র্যাটেজি আছে, সমস্ত কিছু নিয়ে আমরা কাজকর্ম করতে পারি। তাহলে মূল যে জায়গাটায় আমি এলাম সেটা হচ্ছে ওই লেভেলটাকে একটু খেয়াল রাখবেন, চব্বিশ হাজার পাঁচশো আটান্ন। ব্যাংক নিফটির ক্ষেত্রে এই ধরনের অবস্থান কিন্তু নেই। ব্যাংক নিফটি নতুন হাই করতে চলেছে, এটা একটা খুব পজিটিভ বিষয় দাঁড়িয়েছে। এবং ব্যাংক নিফটি মানে আরও এই যে বুস্টিং হয়েছে, আপনাদের এত গল্প যে করলাম, সিআরআর রেট ডাউন করানো হয়েছে ইত্যাদি ইত্যাদি, ব্যাংকের ব্যবসা তো অবশ্যই একটা পজিটিভ ভাব দিকে যাওয়ার কথাই। এইসব নিয়ে যেটা দেখা যাচ্ছে আপাতত যেখানে আছে সেখান থেকে তিপ্পান্ন হাজার আটশো উনআশি ক্রস করতে হবে, তার উপরে চুয়ান্ন হাজার চারশো পঁয়ষট্টি, চুয়ান্ন হাজার আটশো একুশ এবং পঞ্চান্ন হাজার একশো নয়, এগুলো হচ্ছে ব্যাংক নিফটির ক্ষেত্রে রেজিস্ট্যান্সের জোন। নিচের দিকে বাহান্ন হাজার একশো উনত্রিশ, একান্ন হাজার সাতশো চুয়াল্লিশ এবং একান্ন হাজার একশো কুড়ি। ব্যাংক নিফটি নিয়ে খুব ভালো ট্রেড করা যাচ্ছে, সারা মাসের একটা এক্সপায়ারেশন থাকছে, কাজেই বুঝে নিয়ে ছোট ছোট করে কাজ করা, সারা দিনে কিছু যদি স্ট্র্যাঙ্গেল শর্ট স্ট্র্যাঙ্গেল করেন কিংবা বিভিন্ন ধরনের আয়রন ফ্লাই করেন কিংবা আয়রন কন্ডোর করেন, এগুলোতে কিন্তু নিয়ত প্রতিনিয়ত পয়সা আসছে। আমি এই কথাটাই আপনাদেরকে যখন ওই যেগুলো মানে আপনার উইকলি এক্সপায়ারি থেকে মান্থলি এক্সপায়ারিতে ট্রান্সফার করা হলো, তখন এটা নিয়ে অনেকের মধ্যে প্রশ্ন ছিল যে স্যার কি হবে, কিন্তু ব্যাংক নিফটি কিন্তু একটা অসাধারণ জায়গা হয়েছে, বলতে পারেন একটা খনি তৈরি হয়েছে। যারা একটু স্ট্র্যাটেজিক্যাল বেস করে, যারা ডেরিভেটিভটা বুঝে কাজ করেন, শিখে কাজ করেন, তাদের কাছে কিন্তু এটা একটা অসাধারণ জায়গা হয়েছে, যেখান থেকে এই রোজগারটা কিন্তু রেগুলার করা যাচ্ছে। অনেক ছাত্রছাত্রী আমাকে ফোন করছেন, স্যার এটা তো দারুণ হয়েছে একটা বিষয়। মোটামুটি ধরুন আমি একটা সহজ উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই, আমরা এই লাস্ট বোধহয় পনেরো দিন ধরে আমরা দুটো জায়গা পেয়ে গেছিলাম, একটা নিচের দিকে বোধহয় উনপঞ্চাশ হাজার কি পঞ্চাশ হাজারের লেভেল, আর ওপর দিকে চুয়ান্ন হাজারের লেভেল। এই লেভেলের মধ্যে মোটামুটি বোঝা গেছে যে ব্যাংক নিফটি থাকছে। এবার সারা মাসের যে টোটাল সিস্টেমের যত প্রিমিয়াম ছিল অবশ্যই ডিসেম্বরের এক্সপায়ারিতে, তার অধিকাংশ কিন্তু খাওয়া হয়ে গেছে আমাদের এইটুকু জায়গার মধ্যে আটকে দিয়ে জায়গাটাকে। তো এটার সুবিধাটা, এত সুন্দর সুবিধাটা তো আগে পাওয়া যেত না। এখানে প্রত্যেকটা জায়গায় প্রচুর প্রিমিয়াম তৈরি হয়েছে, প্রিমিয়ামগুলোও আমাদের কাছে একটা বিরাট বড় জায়গা দাঁড়িয়েছে। আট দিন দশ দিন খাওয়া মানে কত টাকা খেয়ে নেওয়া ওখান থেকে বোঝাই যাচ্ছে বিষয়টা। তো যাই হোক, মানে এটা একটা সুবিধা তৈরি হয়েছে। স্টক অপশানেও এই ধরনের প্রচুর স্টককে এখন ঢুকিয়ে দেওয়া হয়েছে ডেরিভেটিভে।
আস্তে আস্তে সেগুলোর লিকুইডিটি বাড়বে, যদিও এখন সমস্ত লিকুইডিটির জায়গা খুবই কম আছে, আস্তে আস্তে হবে, ওগুলো নিয়ে একটু সময় লাগবে। তো ব্যাঙ্ক নিফটি নিয়ে আমি খুব পজিটিভ থাকলাম, নিফটি নিয়েও পজিটিভ থাকলাম, খুব বিরাট কিছু না, কিন্তু লেভেলগুলো বলে দিলাম, খেয়াল রাখবেন, যদি নিচের দিকে যায় তাহলে অবশ্যই কিন্তু সেখানে বেচা দরকার আছে। এবার চলে আসি আমার পোর্টফোলিও। আমার পোর্টফোলিওতে এই সপ্তাহের জন্য আমি আমার জন্য তিনটে স্টক আমি বেছেছি। স্টকগুলোর টেকনিক্যাল আউটলুকই ভালো, মানে ফান্ডামেন্টালি বা বহুদিন যাবৎ এই স্টকগুলো ধরে রাখার কোনো লজিক নেই। তো আমি আমার জায়গা থেকেই আমি সেখান থেকে ধরি, ধরে নিয়ে আবার যখন টার্গেট রিচ হয় সেইভাবেই আমি আমার প্রফিটটাও বুক করি। গত গত যেগুলো দিয়েছিলাম সেগুলো সবকটাই মোরাললেস খুব ভালো পারফরমেন্স দেখিয়েছে। তো এই সপ্তাহে ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া, ইঞ্জিনিয়ার্স ইন্ডিয়া আমার মানে ইয়েতেও ছিল, আমার সিম্পোজিয়ামের স্টকও ছিল, তা ওটা আমার আবার ভাল লাগছে টেকনিক্যালি। মুথুট ফাইন্যান্স আমার ভীষণ ভাল লাগছে, এবং মেট্রোপলিস হেলথ কেয়ার এটাও আমার ভীষণ ভাল লাগছে। যাই হোক, ভালো লাগাগুলোকে একসাথে নিয়ে আপনাদের সাথে শেয়ার করা, আর যাদের সাথে আগামী পনেরো তারিখ থেকে দেখা হচ্ছে তাদের সঙ্গে তো রেগুলার আলোচনা, পড়াশোনা সব কিছু নিয়ে একটা অফ, আমার শেষ অফলাইন ব্যাচটাও শেষের পথে। অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে সকলে বলছেন স্যার আর আরেকটা করলে হতো না, আরেকটা করুন না স্যার। এখনও পর্যন্ত অফলাইনে কোনো স্কোপ নেই। অনেকেই অফলাইনের জন্য এখন, আমি তো দেখছি যে অফলাইন যখন বন্ধ চালু করেছিলাম, চলছিল, তখন যা ইনকোয়ারি আসছে, এখন অফলাইন হবে না শুনে আরও বেশি মানুষ দেখি অফলাইনের জন্য দৌড়াচ্ছে। তো যাই হোক, বেহালা অব্দি আসতে হয়, এটাও একটা ব্যাপার। তো আপনারা সকলে ভালো থাকবেন। নতুন বছর আসছে, নতুন বছরে অবশ্যই তার আগে আরেকবার তো দেখা হবে, তো একবার কি দুবার দেখা হয়ে যাবে বোধহয়। যাই হোক, একবার তো দেখা হবেই হোক। আর এগারো তারিখে সিম্পোজিয়ামে তো অবশ্যই দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, নমস্কার।